আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka Meshinare পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা শুরু করতে চান তারা চাইলে এরকম একটা হাওয়াই মিঠাই মেশিন দিয়ে আপনারা ব্যবসাটি শুরু করতে পারেন। বর্তমানে হাওয়াই মিঠাই প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে, বড় ছোট সবাই হাওয়াই মিঠাই খেতে পছন্দ করে। তাই আপনি চাইলে এরকম একটা মেশিন দিয়ে আপনি হাওয়াই মিঠাই তৈরি করে এরকম কাঠি করে আপনারা বিক্রি করতে পারেন, অথবা আপনার মেশিনটা দিয়ে যে কোনো মেলায়, স্কুলের সামনে, বিভিন্ন মার্কেটের সামনে গিয়েও আপনি এরকমভাবে হাওয়াই মিঠাই তৈরি করে আপনি বিক্রি করতে পারেন। বন্ধুরা, একটা হাওয়াই মিঠাই তৈরি করতে আপনার খরচ হবে সর্বোচ্চ 2 থেকে 3 টাকা। তা বর্তমান মার্কেটে আপনি বিক্রি করতে পারবেন 10 থেকে 15 টাকা। আর আপনারা চাইলে এরকম প্যাকেটিং করে 20 টাকাও বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসেও মেশিনটি সংগ্রহ করতে পারেন। মেশিনটি সম্পূর্ণ ম্যানুয়াল এসএস কোয়ালিটি একটা মেশিন, আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। তো আপনারা চাইলে এই মেশিনটি নিতে এই নাম্বারে কল করতে পারেন, অথবা আমরা আপনাদের সুবিধার্থে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন আমরা ডেলিভারি দিয়ে থাকি। অত্যন্ত চেকিং করে আপনাদের সুবিধার্থে চেকিং করে মালটা আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আমাদের কারখানা থেকে এসে নিতে চান আপনারা এসে আপনারা মেশিনটি সংগ্রহ করতে পারেন।